কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আমি কিন্তু আপনাদেরকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখাই দেবো। সম্পূর্ণ টাচ, সম্পূর্ণ টাচ প্যানেল এবং কি ডিজিটাল ডিসপ্লে।
টাচ, আচ্ছা, একবারে ডিজিটাল।
হ্যাঁ, এখানে উপর করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটা কয়েল, কোনো শর্ট করে না না।
এটার কয়েলটা দেখেন, যেহেতু এটার কয়েলটা দেখেছি, এটার কয়েলটাও দেখেন সেম, অনেক মোটা কয়েল। দেখেন কারেন্টের লাইন কিন্তু দেওয়া আছে, আমি কিন্তু কয়েল ধরছি, কোনো শর্ট করবে না। ভিতরের ফ্যানটা দেখেন, ফ্যানটা কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেডের সম্পূর্ণ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে কি আছে ভাই, কি দেখাবেন আজকে?
ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমরা যেটা দেখাবো বর্তমানে, আমাদের আসলে সবারই এখন কম বেশি দেখা গেছে যে কোলেস্টেরলের সমস্যা।
জি জি
আমাদের স্বাস্থ্য সচেতন যারা আছেন তারা নিশ্চয়ই আপনার শরীরে কোলেস্টেরল কি কম সবসময় একটা লেভেলে রাখতে চান।
জি,
আর ডাক্তারদের সাজেশন হচ্ছে যে বর্তমানে আমাদের যে আমরা ফ্যাটি খাবারগুলো খাই, এতে করে যে বিশেষ করে তেল যে আমরা খাই, তেলের মধ্যে কিন্তু অনেক কোলেস্টেরল থাকে।
হ্যাঁ,
এই কোলেস্টেরল ফ্রি খাবার আপনারা কিভাবে পাবেন আজকে সেটাই কিন্তু দেখাবো।
আচ্ছা, তাই? সেটা কিভাবে ভাই?
জি ভাই, এটা অ্যাকচুয়ালি হচ্ছে এই যে আপনারা আমার সামনে যে দুইটা মেশিন দেখতেছেন, এগুলাকে বলে কিন্তু air fryer, এগুলাকে বলে air fryer.
আচ্ছা, air fryer, আচ্ছা,
এই এয়ার ফ্রায়ারের বিশেষত্ব হচ্ছে, আপনি দেখেন এখানে লেখা আছে price using 98% less oil, অর্থাৎ আপনি একটা
হ্যাঁ, 98% তেল কম।
একদম কম ফ্রি, অর্থাৎ আপনি একটা খাবার ফ্রাই করতে আপনার যে পরিমাণ তেল লাগবে, ধরেন আপনি এক কড়াই তেলে দেখা গেছে আপনি একটা ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ওই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আপনি এক চা চামচ তেল দিয়ে করতে পারবেন।
আচ্ছা, জি, মাত্র এক চা চামচ?
মাত্র এক চা চামচ তেল দিয়ে কিন্তু আপনি করতে পারবেন।
এটা কিভাবে সম্ভব ভাই?
আপনি এখানে ফিশ ফ্রাই করতে পারবেন, আপনি এখানে চিকেন ফ্রাই করতে পারবেন, ইভেন গ্রিলও করতে পারবেন, ইভেন অনেকে সামান্য তেল দিয়ে,
এই সামান্য তেল দিয়ে? আমরা যে ভাই ফ্রাই করতে গেলে দেখা গেছে এক কড়াই তেল লাগে, 1 কেজি তেল লাগে, 2 কেজি তেল লাগে।
এক কড়াই তেল লাগে। এটাই তো হচ্ছে এয়ার ফ্রায়ার আসলে।
তাই?
জি, আপনি 100% এবং খাবারের যে টেস্টটা পাবেন, খাবারের টেস্ট কিন্তু চমৎকার টেস্ট।
জি, চমৎকার। তাই?
হ্যাঁ, আর বর্তমানে কিন্তু বাংলাদেশে এয়ার ফ্রায়ার কিন্তু এখন অনেকেই সচরাচর চিনে গেছে, এবং এয়ার ফ্রায়ার কিন্তু যারা এখন স্বাস্থ্য সচেতন সবাই কিন্তু এখন এয়ার ফ্রায়ার নিচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা রাজীব ভাই, আমরা এগুলা কিভাবে ব্যবহার করবো একটু বলেন তো দেখি।
খুবই চমৎকার ভাইয়া। এখানে যে দুইটা এয়ার ফ্রায়ার রাখছি দেখেন, একটা কিন্তু ছোট দেখাচ্ছে আর একটা কিন্তু বড় দেখাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু দুইটা সাইজের।
আচ্ছা,
তো আপনাদের যার যতটুকু প্রয়োজন, আমি কিন্তু চেম্বারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
কেউ চাইলে বড় নিতে পারেন, কেউ চাইলে ছোট নিতে পারেন, ফ্যামিলি মেম্বার অনুযায়ী। আর এগুলাতে কিন্তু একদম লেটেস্ট যে টেকনোলজি সেগুলো আছে।
আচ্ছা,
আর সম্পূর্ণ টাচ, সম্পূর্ণ টাচ প্যানেল এবং কি ডিজিটাল ডিসপ্লে।
টাচ, আচ্ছা, একবারে ডিজিটাল।
হ্যাঁ, এখানে উপরে কিন্তু একটা পলি আছে, আমি পলিটা একটু উঠাই আপনাদেরকে দেখাই।
আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ টাচ প্যানেল।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আমি টাচ করলাম, চলবে।
হ্যাঁ, ওয়াও,
এগুলা কিন্তু আপনার অটোতে নিয়ে নিবে। এখানে দেখেন অনেকগুলো আইকন আছে, এই আইকন, হ্যাঁ এখানে কিন্তু দেওয়া আছে চিংড়ি, কিংবা আপনি এখানে চাইলে কেকও বানাতে পারবেন, এই যে চিকেন যাই যে করতে পারবেন।
মানে কি কি রান্না করবো এখানে দেওয়া আছে। ওয়াও, আচ্ছা, মানে এটা অটোমেটিকলি টাইমারে চলে যাবে।
ভিতরে কিন্তু একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে। জি, অটোতে টাইমারে চলে যাবে। এখানে কিন্তু ভিতরে একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে।
আচ্ছা,
আর এটাও কিন্তু সেম, এটাও কিন্তু টাচ।
সেম দুটাই।
হ্যাঁ, ফুল সবগুলাই টাচ।
আচ্ছা
আমি আপনাদেরকে মনে হয় ভাই একটু বক্সটা দেখালে সব প্রথমে আমার একটু সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, দেখান। হ্যাঁ,
এই যে দেখেন আপনি, আর এটা ব্র্যান্ডটা কি, মিয়াকো, খুবই ভালো একটি ব্র্যান্ড miyako air fryer।
মিয়াকো অনেক দামি ব্র্যান্ড, হ্যাঁ ভালো একটি ব্র্যান্ড।
আর 98% লেস। এটা মডেল নাম্বারটা হচ্ছে AF618 model number.
আচ্ছা
আর এটার ক্যাপাসিটিটা কি দেখেন আপনি, অ্যাকুরেট বাস্কেট ক্যাপাসিটি পাবেন আপনি 3.5 লিটার, আর টোটাল গ্রস ভলিউম পাবেন 4.5 লিটার বড়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
র্যাপিড এয়ার টেকনোলজি, একদম লেটেস্ট টেকনোলজি যেটা, সেটা কিন্তু এই এয়ার ফ্রায়ারটার মধ্যে আছে বড়টা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে আমি আপনাদেরকে একটু ছোট এয়ার ফ্রায়ারটা, এই যে এটা মডেল নাম্বার হচ্ছে AF620, brand কিন্তু মিয়াকোই, air fryer digital কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা, হ্যাঁ, ডিজিটাল এয়ার ফ্রায়ার, হ্যাঁ,
জি, এটা কিন্তু বাস্কেট ক্যাপাসিটি 2.5 লিটার এবং গ্রস ভলিউম কিন্তু 3 লিটার।
3 লিটার, আচ্ছা,
জি দেখেন আপনি, এখানে কিন্তু শর্ট ডেসক্রিপশনগুলো দেওয়া আছে, 98% লেস ফ্যাট।
হ্যাঁ, চমৎকার।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন মূল প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দেখান।
এটা এই যে ভিতরে এটা হচ্ছে চেম্বার, এখানে হচ্ছে কিন্তু কন্ট্রোলার, digital touch controller, এবং ভিতরে কিন্তু এটা চেম্বার।
হ্যাঁ, digital touch controller.
দেখেন সম্পূর্ণ নন স্টিকি, সম্পূর্ণ নন স্টিকি।
আচ্ছা আচ্ছা, কোনো কারেন্টে শর্ট করবে না এখানে।
না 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 না, আমি তো লাইন দেওয়াই আছে, আমি তো খুললাম, কোনো কারেন্টটা শর্ট করবে না, করার কোনো আসে না।
আচ্ছা আচ্ছা, ভিতরে আমাদের কয়েলটা একটু দেখান তো।
ভাই এখানে একটা জিনিস দেখেন, এটার ভিতরে কিন্তু এই যে কয়েলটা দেখেন কত মোটা, কত হেভি একটা কয়েল, এবং এটার ভিতরে যে ফ্যানটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্যান, কখনোই মরিচে ধরবে না, কখনোই মরিচে ধরবে না, 100%।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটা মরিচা ধরবে না। আচ্ছা, সেটা কি গ্যারান্টি আছে?
আর মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
100%। আচ্ছা
আমি কিন্তু আপনাদেরকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা
অবশ্যই ভিডিও শেষে এটা খেয়াল রাখবেন, আমি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কতদিনে থাকবে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, প্রাইসের ব্যাপারটা আমরা একটু পরে আসছি।
আমরা কিন্তু আসলে বাড়তি কথা বলে কোনো বিক্রি করি না। জি, তো এখানে দেখেন এই যে বাস্কেটটা, হ্যাঁ এই বাস্কেটটা আপনি লক করবেন কি, ওপেন করবেন কিভাবে, এখানে একটু দেখেন, এই যে এটা, এটা কিন্তু সেফটির জন্য এখানে, হ্যাঁ এটা যখন আপনি প্রেস করবেন তখন বাস্কেটটা উঠে যাবে।
আচ্ছা, এবার ছোটটাও, হ্যাঁ দেখেন। আচ্ছা, হ্যাঁ, দারুণ সিস্টেম। আচ্ছা
এটা খুলে কিন্তু আপনি এখানে সুন্দর মতো ক্লিন করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর বাস্কেটে যে তেলগুলো থাকবে তেলগুলো কিন্তু নিচে পড়ে যাবে চাটনির মতো, রাইট।
চাকনির মতো নিচে পড়ে যাবে। আচ্ছা, তেলটা তো আমরা নিচে দেবো, নিচের বাস্কেটে।
না, আপনি কিন্তু এখানে তেল দিবেন না, আপনি একটা ব্যবহার করবেন, আপনি যখন খাবারটা বানাবেন জাস্ট ওই খাবারের মধ্যে আপনি যদি এক চিকেন করেন, চিকেনের মধ্যে আপনি এক চা চামচ কিংবা এক টেবিল চামচ তেল হাতে নিয়ে আপনি চিকেনটার উপরে মেখে দিবেন।
আচ্ছা, ওয়াও, দারুণ,
আর যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন, ফ্রেঞ্চ ফ্রাই করলে আপনি ওই যে পটেটোটা দিবেন, পটেটোর উপরে আপনি এক চা চামচ তেল আপনি ছিটাই দিবেন, বাস এতেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
এতই হয়ে যাবে। কি বলেন ভাই?
না হলে আমরা রিটার্ন নিয়ে নেব।
তাই রাজীব ভাই তো আজব জিনিস নিয়ে আসলেন।
জি ইনশাল্লাহ খুবই ভালো হবে। তো ভাই এই যে ভিতরে কয়েলটা দেখালাম আপনাদেরকে, ফ্যানটা দেখালাম, টোটাল বাস্কেটটা দেখালাম।
আচ্ছা, হ্যাঁ
আমি কিন্তু ভিডিও কিন্তু লং করতেছি না, যার কারণে খুব শর্টে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
জি, চমৎকার। হ্যাঁ দর্শক দেখতে থাকুন।
দেখেন এই যে কারেন্ট কিন্তু চলে আসছে, ঢোকানোর সাথে সাথে কিন্তু কারেন্ট লাইন চলে আসছে,
হ্যাঁ, কারেন্ট চলে আসছে, তার মানে এটা খোলার সাথে সাথে আবার অটোমেটিকলি অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে, এক্স্যাক্টলি অটোতে অফ হয়ে যাবে, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নাই।
তো দারুণ, কোনো রিস্ক নাই। আচ্ছা,
আর এই যে এটা দেখেন একই সিস্টেম, এটা তো কিন্তু এই যে ওপেন লক সুন্দর সিস্টেম আছে এটা।
দুইটার একই সিস্টেম। আচ্ছা, হ্যাঁ, ওয়াও, আবার জাস্ট এটা বসায়া লক চাপ দিলে হয়ে যাবে।
চাপ দিবেন, লক করে দিবেন। এটার কয়েলটা দেখেন, যেহেতু এটার কয়েলটা দেখেছি, এটার কয়েলটাও দেখেন সেম, অনেক মোটা কয়েল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটা কয়েল, কোনো শর্ট করে না, না।
দেখেন কারেন্টের লাইন কিন্তু দেওয়া আছে, আমি কিন্তু কয়েল ধরছি, কোনো শর্ট করবে না। ভিতরের ফ্যানটা দেখেন, ফ্যানটা কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেডের, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্যান, খুবই খুবই হেভি কোয়ালিটির একটা ফ্যান।
আচ্ছা, হ্যাঁ, অ্যালুমিনিয়াম। আচ্ছা, চমৎকার। আচ্ছা, ঠিক আছে, খোলার সাথে সাথে লাইন অফ, কোনো রিস্ক নাই।
দেখেন কারেন্টের লাইন। এখন আপনি যদি রান্না করেন, এখন আপনি যদি যে কোনো রিস্ক নেই, যে কোনো খাবার দেন, এটার ভিতরে কিন্তু আপনি জাস্ট প্রেস করবেন, করে আপনি ওই যে হ্যাঁ যেটা করবেন আপনি এখানে ইয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কোন খাবারটা আমি রান্না করবো এখন?
আপনি ম্যানুয়াল বুক দেখলে কিন্তু সহজে বোঝা যাবে।
আচ্ছা
হ্যাঁ, করার পরে এখানে আপনি টাইমার এবং ইসে কি বলে টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা, ওই টাইম মতো রান্না হলে অটোমেটিক অফ হয়ে যাবে।
এটা অটোতে নিয়ে অটোতে চালু হবে কিন্তু। জি, অটোমেটিক অফ হয়ে যাবে।
দারুণ, তাহলে তো কোনো রিস্ক নাই।
আপনি চাইলে কিন্তু আবার কমানো চলে গেলেন, কোনো রিস্ক নাই।
আমি রান্না বসাই দিয়ে অন্য কাজ করতে চলে গেলাম, কোনো রিস্ক নেই।
আপনি চাইলে কিন্তু টাইমার এবং টেম্পারেচার কম বেশি করতে পারবেন।
তো দারুণ জিনিস নিয়ে আসছেন ভাই। আচ্ছা, এখন ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলেন তো।
আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, এটা ঢাকা।
আচ্ছা, টাকা
রামপুরা বাজার বাস স্ট্যান্ডে আসলে আপনি এখানে কিন্তু মেইন রাস্তায় পূবালী ব্যাংক দেখতে পারবেন অথবা লাস ফার্মা, ঠিক এটার সাথেই আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা নিশ্চয়ই দেখতেছেন।
পূবালী ব্যাংক, হ্যাঁ। আচ্ছা, অবশ্যই দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, আপনারা কিন্তু দেখতেছেন। আর যদি চিনতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এবার দামের ব্যাপারটা আমাদেরকে একটু বলে দেন, দর্শকরা যেটা অপেক্ষায় বসে আছে, হ্যাঁ, সে দামটা একটু বলে দেন।
দাম তো 100% একটা চমৎকার প্রাইস থাকবে, ধামাকা অফার 100% থাকবে।
তবে একটা ধামাকা অফার দিতে হবে ভাই আজকে।
আমি তার আগে আপনাদেরকে একটু ম্যানুয়াল বুক এবং ওয়ারেন্টি কার্ডটা দেখাইতে চাচ্ছি, কারণ অনেকেই কিন্তু অনেক ধরনের কথা বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দেখান। হ্যাঁ হ্যাঁ, অনেকে প্রতারণা করে, অনেক বলে এক করে আরেক।
আমরা কিন্তু ওরকম না, আমরা কিন্তু যেহেতু সরাসরি অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট বিক্রি করি, আমরা কিন্তু আপনাদেরকে সেই জিনিসটা দেখাইতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, দর্শক দেখতেছেন রাজীব ভাই কত সুন্দর চমৎকার একটি কথা বললো। আসলে এই কথাটা কিন্তু কেউ বলে না, মানুষ মুখে বলে এক করে আরেক। ভাই কিন্তু আগেই বলতেছে যে আমার গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ডটা আগে দেখেন কি বলা আছে, কোম্পানি কি বলছে।
এটা কিন্তু অফিসিয়ালি ভাইজান, এই যে দেখেন, এই যে 618 মডেলের যে এয়ার ফ্রায়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে আপনারা এরকম কোম্পানি থেকে সরাসরি মিয়াকো ব্র্যান্ডের একটা ম্যানুয়াল বুক পাবেন, যেটাতে কিছুটা রেসিপি দেওয়া থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বইয়ে, হ্যাঁ, আচ্ছা,
আপনি আবার ম্যানুয়াল বুক কিভাবে আপনি ব্যবহার করবেন সেটাও দেওয়া থাকবে।
অনেক মেনু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এখন দেখেন, এটার সাথে একটা ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানি থেকে, মিয়াকো কোম্পানি থেকে, আমাদের না কিন্তু, অফিসিয়াল ওয়ারেন্টি 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন আপনি।
আচ্ছা
অনেকে কিন্তু আপনাকে 5 বছর 10 বছর বলবে ভাই, আপনি অরিজিনালি
আচ্ছা, হ্যাঁ, সেটা ভুয়া মিথ্যা।
ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন 1 বছর।
1 বছর।
আর আফটার সেল সার্ভিস যেটা, সেটা আপনি যতদিন প্রোডাক্ট ব্যবহার করবেন ততদিন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, after sale service.
ওয়ারেন্টি সেটা After sale service, সেটা কি একবার বাসায় গিয়ে নাকি আপনার এখানে নিয়ে আসতে হবে?
জি না, এটা বাসায় গিয়ে না, এটা অবশ্যই আমাদের কাছে পাঠাতে হবে।
আচ্ছা,
বাসায় গিয়ে আপনাকে ছোট আইটেম কেউ সার্ভিস করে না, কিন্তু লাগে না। এমন একটা আইটেম আপনি ঢাকার অনেক বাইরে নেন, সমস্যা নেই। আপনি যদি আল্লাহ মাফ করুক, যদি মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্টের সমস্যা হয় না, তারপরে ইলেকট্রনিক্স আইটেম যদি না হয়, যদি হয় আমাদের কাছে আপনারা কুরিয়ার করে দিবেন, আমরা আপনাদেরকে সার্ভিস করে আমরা আবার আপনাদের অ্যাড্রেসে দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে নিয়ে আসলেই হবে। মাশাআল্লাহ, চমৎকার।
এটার সাথেও সেম একটা ম্যানুয়াল বুক পাবেন, এই যে এয়ার ফ্রায়ার F620 মডেলের সাথে সেম 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা মিয়াকো থেকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সম্পর্কে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না যে আপনারা তো 5 বছর 10 বছর ওয়ারেন্টি দিচ্ছেন না। আসলে 5 বছর 10 বছর যেটা পাবেন সেটা হচ্ছে service, Electrical spare parts পাবেন 1 বছর।
service. আচ্ছা, চমৎকার।
তো ভাই এবার আসছেন দামের কথায়।
এবার দামের ব্যাপারটা একটু বলেন।
দাম তো ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে প্রোডাক্টটা দেখছেন এটা প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা।
জি, 10,500 টাকা।
ধামাকা অফারে দিচ্ছি অনলি 6,600 টাকা।
আচ্ছা, কি বলেন, 10,000-এর জিনিস 6,000 দিয়ে দিবেন?
6,600 টাকায়, 6,600 টাকায় আপনারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন।
কি বলতেছেন ভাই? আচ্ছা, হোম ডেলিভারি হবে?
হোম ডেলিভারি, আমরা কিন্তু হোম ডেলিভারি করি, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক হোম ডেলিভারি করি, তবে ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা দিতে হবে, দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হলে?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হলে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, হোম সার্ভিস যে কুরিয়ার সার্ভিসগুলো, তো সেই ক্ষেত্রে এটা ডেলিভারি চার্জটা কত আসবে আমরা এটা আসলে ওয়েট হিসেবে নেই, তো ওয়েট মেপে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, অ্যাকচুয়ালি এখন বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে সেটা। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, অ্যাকুরেট যে ডেলিভারি চার্জ যেটা আসবে ওইটাই, কোনো বাড়তি না।
আচ্ছা, আর এই ছোটটা কত নিচ্ছেন?
আর ছোটটা দাম হচ্ছে আপনার 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা, ধামাকা অফারে কত দিচ্ছেন সেটা বলেন।
ডিসকাউন্ট প্রাইসে অনলি 5,100 টাকা, 5,100, 5,100, একবারে চ্যালেঞ্জিং রেট।
5,000-এ দিয়ে দিচ্ছেন, 5,100 টাকায়, চ্যালেঞ্জিং রেট
ভাই কিন্তু আপনি আমাকে আগেই বলছেন ভাই একটা চ্যালেঞ্জিং রেট দিবেন, আমি কিন্তু আপনাকে কথা দিয়েছি চ্যালেঞ্জিং রেট দিব, আমি কিন্তু চ্যালেঞ্জিং রেট দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই। দর্শক শুনতে পাচ্ছেন ভাই, একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, চ্যালেঞ্জিং রেট সারা বাংলাদেশে।
জি
জি চমৎকার। তাহলে বড়টা নিচ্ছেন 8,000 টাকা,
না, 6,600, 6,600, 5,100।
6,600 টাকা, আর ছোটটা 5,100। আচ্ছা, একেবারে ধামাকা, অস্থির ধামাকা। রাজীব ভাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কত অবশ্যই অর্ডার করুন এখনই। এই পণ্যটি সবারই প্রয়োজন, দরকারি একটি প্রোডাক্ট।
ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই দরকারি একটি প্রোডাক্ট অবশ্যই, আর দামও কিন্তু বেশি না, একদম আপনাদের হাতের নাগালে।
হ্যাঁ, দামটা মোটামুটি একেবারে কম, ধামাকা অফার দিচ্ছেন তো ভাই।
জি
ঠিক আছে দর্শক বন্ধুরা, পরবর্তীতে নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।